এই রাস্তাটা হচ্ছে আপনার এখান থেকে এই পর্যন্ত তিরিশ ফিটের সরকারি রাস্তা। এই রাস্তাটা আবার এখানে আপনার প্রায় আট দশ ফিটের একটা শাখা রাস্তা। আমি আপনাদেরকে একটা দুই কাঠা স্কোয়ার বাউন্ডারি করা জমি দেখাবো। জমিটা আমি আবার এখান থেকে রাস্তা দুইটা আছে, ওই পাশেও একটা রাস্তা আছে। আমি এখান দিয়ে আসলাম, ওই পাশ দিয়েও একটা রাস্তা আছে বিল্ডিং এর, ওইখান দিয়ে আমি যাওয়ার সময় আপনাদেরকে একটু দেখাই দিব। এই যে এই রাস্তাটা আবার আট ফিটের, এই যে এখান থেকে নিয়ে এই যে এগাটা ভেঙে দিবে, এই যে সুয়ারেজের লাইনের কাম চলতেছে। রাস্তাটা একবার এইভাবে যাবে, ক্লিয়ার করাই আছে। আমি যে বলছিলাম যে আরেকটা রাস্তা আছে, রাস্তাটা এই যে এই পাশ দিয়া, এই যে আমি দেখাই দিই, আপনি চাইলে এইখান দিয়েও আসতে পারবেন। এই যে দেখুন রাস্তা এখান দিয়ে আরেকটা আছে, ওই যে রাস্তা, ওই যে ওইটা মেন রাস্তা, এটাও আট ফিটের রাস্তা হবে। ওই যে বিল্ডিং ফাউন্ডেশন দিছে ওনারা চার ফিট, এই পক্ষটা চার ফিট ছাড়ছে, এই পক্ষ ছাড়াই আছে, এটা আট ফিটের রাস্তা হয়ে যাবে। ওই যে মেন রাস্তা ওইখান দিয়ে, মানে এখান দিয়ে আমি আসলাম, এখান দিয়ে এইভাবে আসছি, ওইখান দিয়ে আসছি, দুইটা রাস্তা আসছে। দুই কাঠা আমি আপনাদেরকে জমিটা দেখাই দিচ্ছি। এখান দিয়ে আমি একটু বামে যাব, এই যে এখন বামে যাব, বামে একবারে সামনেই আপনার জমিটা একটু দেখাই দিই। এখানেও একটা দেড় কাঠা জমি আছে। এই যে এখান থেকে নিয়ে এইভাবে কাড়া কি বাবা বাবা বিল্ডিং বিল্ডিং বানাইতেছে। এই যে পুরোটা রাস্তা, এখানে সব ঘর বাড়ি আছে, ভাড়া টাড়াও চলে। এই যে দেখেন আমি চলে আসছি। জমি কিন্তু এই কর্নার এইটাই, জমিটা একবারই স্কোয়ার, জমিটা একবারই স্কোয়ার। এই যে জমি কিন্তু এইটা, জমিটা এত সুন্দর, আপনার মনটা ভালোই লাগে আর কি, এত সুন্দর স্কোয়ার জমি। আপনি দেখেন এখান থেকে নিয়ে একবারে, আরে বাপ রে বাপ, এই গাছে কাঁঠাল এতগুলো তো মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই গাছটার ভিতরে কি পরিমাণে কাঁঠাল ধরছে। এই কাঁঠাল গাছটাও পাইবেন আপাতত আর কি। এই যে এইভাবে আইসা এইভাবে গেছে।
এটাই বাউন্ডারি করা আছে, দুই কাঠা জমি, একবারে স্কোয়ার জমি। জমিটা আপনার পছন্দ হবে। এখানে বিল্ডিং ঘর, অসংখ্য ঘর বাড়ি ভাড়া দেওয়া খাইতে পারবেন। দেখেন জমিটা একবারে স্কোয়ার জমি, পছন্দ হইবে আপনাদের দেখলে। এখানে সব ঘর বাড়ি দিয়ে ভরা, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। কাগজ তিন পর্চা, সিএসএস আর এস, কেরানীগঞ্জ আটি, রায়েরচর। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এই দুই কাঠা জায়গার দাম হচ্ছে আপনার সাতত্রিশ লক্ষ টাকা প্যাকেজ, সাতত্রিশ লক্ষ টাকা প্যাকেজ। খুবই সুন্দর জমি, তিন পর্চা। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।